সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। তার মধ্যে যোগ্যরা আন্দোলন শুরু করেন, রাস্তার আন্দোলন। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় যোগ্যরা। অবশেষে যোগ্যদের ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যাওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। তবে অযোগ্যদের জন্য এবং শিক্ষাকর্মীদের জন্য সেরকম কোনো পারমিশন সুপ্রিম কোর্ট দেয়নি। তার মধ্যেই যোগ্য শিক্ষকদের জন্য চাকরি নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। সেই নির্দেশ মেনে সেপ্টেম্বরে সাত এবং চোদ্দ তারিখে যথাক্রমে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়েছিল SSC. সেই নিয়ে কিন্তু অনেক বিতর্ক দানা বেঁধেছিল গোটা রাজ্যে। একাধিক অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। সবশেষে সুষ্ঠুভাবে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট পরীক্ষা সম্পন্ন হয়েছে। তার মধ্যে একটা জল্পনা চলছে, রেজাল্ট কবে বেরোবে নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষার। কারণ হাতে আর মাত্র দুটো মাস, নভেম্বর এবং ডিসেম্বর। এই দু মাসের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং তাদের চাকরি পেতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বাঁচবে। তা না হলে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চাকরি বাতিল। তার মধ্যেই কিন্তু অবশেষে অবশেষে SSC র শিক্ষক নিয়োগের পরীক্ষার রেজাল্ট নিয়ে এলো বড় খবর। অবশেষে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ করতে চলেছে SSC, এমনই কিন্তু খবর উঠে আসছে SSC সূত্রে। একাদশ দ্বাদশের ফল নিয়ে বড় খবর, কতজন ডাক পাবেন ইন্টারভিউয়ে, কিভাবে হবে নিয়োগ, অবশেষে সামনে এলো SSC সূত্রে বিগ বিগ আপডেট। তবে আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা না হলেও SSC র অন্দরের যা খবর সেটাই কিন্তু সামনে এলো এক রিপোর্টে। SSC র একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশিত হতে চলেছে আগামী সপ্তাহের শুক্রবারের মধ্যেই, এমনই কিন্তু খবর উঠে আসছে SSC সূত্রে। অর্থাৎ শুক্রবারের মধ্যেই কিন্তু ফল প্রকাশিত হতে চলেছে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের। এই ফলের উপর এবার নজর রাখবে সুপ্রিম কোর্টও। ফল প্রকাশের পর দ্রুত গতিতে ইন্টারভিউ ও নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে বলে জানা গেছে। তারপরই নবম দশম শ্রেণীর ফল প্রকাশ করবে SSC. ফল প্রকাশের পর দুটি ধাপ থাকবে। কমিশন সূত্রে জানা গেছে, নিয়োগ প্রক্রিয়া যত দ্রুত শেষ করতে পারবে SSC, তার জন্য কিন্তু বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার রেজাল্ট বেরোনোর পর দুটি ধাপ রয়েছে, একটি হলো ডকুমেন্ট ভেরিফিকেশন, অন্যটি হলো ইন্টারভিউ। একাধিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, ডকুমেন্ট ভেরিফিকেশন SSC কেন্দ্রীয়ভাবে করবে, অন্যদিকে ইন্টারভিউ আঞ্চলিকভাবে নেওয়া হবে বলে জানা গেছে। প্রসঙ্গত, আগেও ইন্টারভিউ আঞ্চলিকভাবে নেওয়া হতো, এবারও তাই করা হবে দ্রুত সব প্রক্রিয়া শেষ করার জন্য। SSC পরীক্ষা সংক্রান্ত প্রক্রিয়ার সুবিধার্থে মোট পাঁচটি অঞ্চল রাখা হয়েছে গোটা রাজ্যে। সেগুলি হলো পূর্বাঞ্চল, উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল, দক্ষিণাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল। ফল প্রকাশের পর নিয়োগ প্রক্রিয়া যাতে দ্রুত করা যায় তাই অঞ্চল ভিত্তিক এই ব্যবস্থা বেছে নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে শুরু হয়েছে এই নিয়োগ প্রক্রিয়া। মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে চলছে নিয়োগের প্রক্রিয়া। এর মধ্যে একাদশ দ্বাদশ শ্রেণীতে শূন্যপদ রয়েছে বারো হাজার পাঁচশো চোদ্দটি। অন্যদিকে নবম দশম শ্রেণীর শিক্ষক পদ শূন্য রয়েছে মোট তেইশ হাজার দুশো বারোটি। একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগের জন্য এই বছর আবেদন করেছিলেন দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন। তাদের মধ্য থেকে পরীক্ষায় বসেছেন অন্তত তিরানব্বই শতাংশ, অর্থাৎ দু লক্ষ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন। অন্যদিকে নবম দশম শ্রেণীর নিয়োগের পরীক্ষায় বসেছেন দু লক্ষ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন। তবে কতজন ডাক পাবেন ইন্টারভিউয়ে? শিক্ষা দপ্তর সূত্রে যা খবর উঠে আসছে এবং এক আধিকারিক আনন্দবাজার সংবাদ মাধ্যমকে যা জানিয়েছেন, সেখান থেকে যে আপডেট উঠে আসছে, একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগের শূন্যপদ নবম দশম শ্রেণীর নিয়োগের শূন্যপদের চেয়ে অর্ধেক। তাই প্রথমটি নিয়োগে প্রতি একশোটি শূন্যপদের জন্য ডাক পাবেন একশো ষাট জন প্রার্থী, অর্থাৎ বারো হাজার শূন্যপদের জন্য মোট একুশ হাজার প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তাই এই প্রক্রিয়া আঞ্চলিকভাবে করে দ্রুত শেষ করতে চাইছে SSC দপ্তর। অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কিন্তু অগ্নি পরীক্ষা অগ্নি পরীক্ষা হতে চলেছে। কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের চাকরি কি বাঁচবে? তারা কি পুরনো চাকরি ফিরে পাবেন? এমনকি যে দাবিটা উঠেছিল যে বিদ্যালয়ে তারা চাকরি করতেন সেই বিদ্যালয়েই তাদের নিয়োগ দিতে হবে। কারণ এতদিন পর্যন্ত যে বিদ্যালয়ে তারা ছিলেন তাদের যে চাকরি বাতিল হয়েছে এর দায় কিন্তু তাদের নয়। প্রাতিষ্ঠানিক দুর্নীতি, নিয়োগে দুর্নীতি, রাজ্য সরকারের অন্দরেই দুর্নীতি, সেই দুর্নীতির ফলেই কিন্তু চাকরি বাতিল হয়েছে, যার জন্য কখনোই দায়ী নন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে আজ। এর জন্য দায়ী রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, SSC, এমনই কিন্তু দাবি তুলছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তারা লাগাতার আন্দোলনে সামিল হয়েছেন। তাদের একটাই দাবি, দ্রুত নিয়োগ করতে হবে এবং তাদের প্রাথমিক যে দাবি ছিল পরীক্ষা ছাড়াই তাদের ডাইরেক্ট নিয়োগ করতে হবে। তার মধ্যেই কিন্তু অবশেষে আগামী শুক্রবারের মধ্যেই সম্ভবত SSC র একাদশ দ্বাদশের ফল প্রকাশ হতে চলেছে এবং ফল প্রকাশের পরই কিন্তু আঞ্চলিকভাবে দ্রুত ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে SSC, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রতি একশো জনের মধ্যে একশো ষাট জন ডাকা হবে, অর্থাৎ বারো হাজার শূন্য পদে একুশ হাজার জনকে ইন্টারভিউয়ে ডাকা হবে। তার মধ্যে অতিরিক্ত দশ নম্বর পেয়ে আগিয়ে থাকবেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের অভিজ্ঞতার ভিত্তিতে। তারপরেই কিন্তু নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষার ফল প্রকাশ হতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পরপরই কিন্তু রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। লাগাতার আন্দোলনে সামিল হয়েছিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। শুধু যে যোগ্যরা আন্দোলনে সামিল হয়েছিলেন তা নয়, যোগ্যদের সাথে সাথে অযোগ্যরাও কিন্তু আন্দোলন করছিলেন। তারা যে অযোগ্য তার প্রমাণ কি আছে? তারা অযোগ্য নন, তারাও যোগ্য। বারবার বিভিন্ন আদালতে ছুটেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের দাবি ধোপে টেকেনি। অযোগ্যদের পরীক্ষায় বসার কোনো অনুমতি দেয়নি সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু অবশেষে SSC র একাদশ দ্বাদশের ফল প্রকাশ হতে চলেছে আগামী শুক্রবারের মধ্যে, অর্থাৎ সামনের সপ্তাহটা কিন্তু খুবই ভাইটাল হতে চলেছে। শিক্ষা দপ্তর SSC র অন্দরের খবর, SSC র এক আধিকারিক কিন্তু আনন্দবাজার কে এমনই আপডেট দিয়েছে, সেই সূত্র অনুযায়ী এই খবর উঠে আসছে ফল প্রকাশ নিয়ে। বন্ধুরা কি বলবেন, কি আশা করছেন? এবার যে নিয়োগ হতে চলেছে, এই নিয়োগ কি সুষ্ঠুভাবে হবে? এই নিয়োগ কি স্বচ্ছভাবে হবে? এখানে কোনো জালিরা আবারও ঢুকে পড়বে না তো? আপনাদের কি মনে হয় সুপ্রিম কোর্টে ধাক্কার পর কি এবার রাজ্য স্বচ্ছভাবে নিয়োগ করতে উদ্যোগী হবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, কি সিদ্ধান্ত নেয় SSC, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।